মুরগির মেটে কচকচি রেসিপি। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি পাঁচশো গ্রাম মেটে কচকচি নিয়েছি আর নিয়েছি দুটো মুরগির পা। এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দারুচিনি, লং, গোলমরিচের ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায় ততক্ষণ আদা রসুনটা ভেজে নেবো। এরপর এখানে দিয়ে দেবো মেটে কচকচিগুলো। মেটে কচকচি মুরগির পা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা এইভাবে বানাবেন, খুবই সুস্বাদু হয়। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এরপর মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা ভেজে নিয়ে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে জলটা মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। এভাবে কষিয়ে নিলে একটু গন্ধও থাকবে না আর খেতে খুবই সুস্বাদু হয়। এরপরে গ্রেভির জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ওপর দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা ঘরে বানানো গরম মশলা। এক চামচ গরম মশলা দিয়ে এভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এভাবে বানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টাটা।
Thank you for watching. Tata.